আমরা হজের সফরে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছি। হজ এমন একটি এবাদত, যে এবাদত আজ থেকে প্রায় পাঁচ হাজার বছর পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে ফরজ করে দিয়েছিলেন। আল্লাহ পাক বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়াযযিন ফিন নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালা ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি যামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। হে ইব্রাহিম, তুমি মানুষের মধ্যে হজের ঘোষণা দিয়ে দাও। তুমি দেখতে পাবে মানুষ পদব্রজে কৃষ্ণকায় উঠে চড়ে পৃথিবীর দিক দিগন্ত থেকে এই মক্কার ঘরে এসে জমা হবে। লিয়াশহাদু মানাফিয়া লাহুম, তাদের কল্যাণকর বিষয়গুলি তারা প্রত্যক্ষ করবে। হজ এমন একটি এবাদত, যে এবাদতকে বলা হয় এবাদতে মালি এবং এবাদতে বাদানি। এবাদত দুই প্রকার, একটা হলো শারীরিক কসরত আর একটা হলো অর্থনৈতিক খরচ। জাকাত দিলে মাল ব্যয় হয়, সালাত আদায় করলে সময় ব্যয় হয়। আর হজ এমন একটি এবাদত, এতে পয়সাও খরচ হয়, সময়ও লাগে, শরীরেও প্রচুর পরিমাণ পরিশ্রম হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন জিজ্ঞেস করা হলো যে মহিলাদের জন্য জিহাদ আছে কিনা, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, মহিলাদের জন্য জিহাদ আছে। লা কিতালা ফিহি, এমন জিহাদ আছে মহিলাদের জন্য যার মধ্যে কোনো মারামারি নেই। সে কোন জিহাদ? বলে সেটা হলো হজ। হজটা হলো মহিলাদের জন্য জিহাদ। যৌবনকালে যারা হজ করেন, শরীরের শক্তি থাকতে যারা হজ করেন, তারা হজের অরিজিনাল মজাটা বুঝতে পারেন। বৃদ্ধ বয়সে যারা হজে যান তারা হজের মর্যাদা বুঝতে পারেন। তারপরেও যেতে হবে, ফিরে আসার কোনো সুযোগ নেই। হজে যাওয়ার আগেই আপনার আমার মন মানসিকতা বানিয়ে নিতে হবে এইভাবে যে আমি আল্লাহর ঘরের মেহমান হতে যাচ্ছি। এই পৃথিবীতে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আছেন, কোটি কোটি টাকার মালিক আছেন, যাদের টাকা আমার চেয়ে অনেক বেশি, আল্লাহ রাব্বুল আলামিন তাদের অনেককেই সুযোগ দেননি, আল্লাহ আমাকে সুযোগ দিয়েছেন হজে যাওয়ার। লক্ষ লক্ষ জনতার ভিতর থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পছন্দ করেছেন। আল্লাহ যেহেতু আমাকে পছন্দ করেছেন, তাহলে আমি আল্লাহর মনোনীত প্রতিনিধি। আমার হজে যাওয়ার আগেই আমার নিয়তটা আগে ঠিক করতে হবে, আমি কেন হজে যাচ্ছি? হজে যাচ্ছি দুনিয়ার মানুষকে দেখানোর জন্য নাকি হাজি শব্দ লেখার জন্য? এটা আমাকে ক্লিয়ার হতে হবে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সাহেব সাত ভাষার পণ্ডিত, চলন্ত বিশ্বকোষ, একদিন কোনো এক মাদ্রাসায় কিছু টাকা দিয়েছিলেন, তো রিসিপ্ট কেটেছে আলহাজ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, আলহাজ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। ডক্টর শহীদুল্লাহ সাহেব বলছেন যে আমি মৌলানা সাহেব ভুল হয়ে গেছে, আমার নাম আপনি ভুল লিখেছেন। কি লিখতে হবে? লিখতে হবে ইমানদার, মুসল্লি, রোজাদার, হজ পালনকারী, জাকাতদাতা, দানবীর, দানশীল, আলহাজ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। কেন তা লিখতে হবে কেন? বলছে কেন আমি দৈনিক পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, তা আমার নামের আগে তো মুসল্লি শহীদুল্লাহ লেখেন না, তো জীবনে একবার হজ করেছি আলহাজ লেখলেন কেন? আলহাজ আবু বকর সিদ্দিক, আলহাজ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলহাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আলহাজ আবু আইয়ুব আনসারী থেকে বর্ণিত আলহাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি একবার মসজিদে নববীতে হজের তালিম দিতাম মদিনা ইউনিভার্সিটিতে অধ্যয়নকালীন সময়। মদিনা ইউনিভার্সিটিতে অধ্যয়নকালীন সময় মসজিদে নববী চত্বরে হাজিদেরকে তালিম দিতে গিয়ে বলছি যে আলহাজ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আলহাজ রাসূলুল্লাহ সাল্লাম বলেছেন। লোকেরা দাঁড়িয়ে বলে এটা কি বলেন আপনি? বললাম যার হজ কবুল হলো সেই রাসূলুল্লাহ সাল্লাম যদি আলহাজ রাসূলুল্লাহ না হন তো লালু হাজী আর ভুলু হাজী, তো উনি আলহাজ হলেন কেন? আপনি আশ্চর্য হবেন বুখারী খুললে, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ সহিহুল বুখারীর মধ্যে, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ সহিহুল বুখারীর মধ্যে সর্বপ্রথম অধ্যায় এনেছেন বাবু কাইফা কানা বাদিল ওয়াহি ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লামের কাছে ওহিটা কিভাবে আসতো, ওহির সূচনা কিভাবে হয়েছিল, এই বিষয়ে আলোচনা করতে গিয়ে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ সর্বপ্রথম নিয়াতের হাদিস এনেছেন। নিয়াতের হাদিস এনে বলছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, কাজের ফলাফল নিয়তের উপর নির্ভরশীল। ওলামায়ে কেরামগণ প্রায় বারোশো বছরের অধিক কাল পর্যন্ত এই বিষয়টা নিয়ে আলোকপাত করলেন। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ অধ্যায় আনলেন ওহির সূচনা কিভাবে হয়েছিল, অথচ তিনি আলোচনা শুরু করলেন নিয়তের উপর। এটার মানে এটার মানে হলো এই, বুখারী পড়ার শুরুতেই তোমার নিয়তটাকে ঠিক করে নাও। নিয়ত যদি দুনিয়া কামানোর জন্য হয়, নিয়তটা যদি বড় আলেম প্রচার করার জন্য হয়, তাহলে তোমাকে ঠ্যাঙে দড়ি লাগিয়ে নাকের উপর হেঁচ দিয়ে জাহান্নামে ছিটকে ফেলে দেওয়া হবে। অতএব নিয়ত ঠিক করে নাও আগে, কি উদ্দেশ্যে তুমি এই কাজ করছো। মাদারীপুরের নুরুল ইসলাম ট্রাকের ড্রাইভার, মাদারীপুরের নুরুল ইসলাম ট্রাকের ড্রাইভার সৌদি আরবে ট্রাক চালায় জীবিকা নির্বাহ করেন। দেশের বাড়িতে এসেছেন ছুটিতে। একজন লোক বলছেন, নুরুল ইসলাম তুমি কি হজ করেছো নাকি? বলছে, হজ করা কঠিন কাজ, ঠেলার কাজ, ও যে কেউ পারে না। আরে নুরুল ইসলাম তুমি হজ করেছো নাকি? সৌদি আরবে থাকো তো। বলে, হজ করা কঠিন কাজ, ওটা যার দ্বার দ্বারা হয় না। এক পর্যায়ে গিয়ে দুই তিনবার জিজ্ঞেস করার পরে নুরুল ইসলাম সাহেব বলছেন, শুনুন, হজ করেছি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। যেদিনে হজ করেছি সেদিনে নিয়ত করেছি দুনিয়ার কোনো মানুষকে বলবো না যে আমি হজ করেছি। হজটা যেন আমার মধ্যে আর আমার আল্লাহর মধ্যে গোপন থাকে, দুনিয়ার কোনো মানুষ যেন আমার হজের খবর না পায়। আপনি এসে বারবার জিজ্ঞেস করে খুঁচিয়ে খুঁচিয়ে জানানোর চেষ্টা করছেন কেন? শুনে রাখুন, লোক দেখানো এবাদত আল্লাহর দরবারে কবুল হয় না। আমার আপনার নিয়তটা আগে ঠিক করতে হবে। আল্লাহর সন্তুষ্টির জন্য যারা হজে যাবেন তাদের দেখা যাবে যে খাবারের চিন্তা কম, ঘুমানোর জায়গার চিন্তা কম। আবদুল্লাহ বিন মুবারক রাহেমাহুল্লাহ হজে যাওয়ার আগে শর্ত করে বলতেন, আমাকে হজে তোমার সাথে নিবে, আমি যেতে পারি, কিন্তু শর্ত হলো আমি খেদমত করব, আমাকে খেদমত করার সুযোগ দেওয়া লাগবে।
আমি হজ তো করব, হজের পাশাপাশি হাজিদেরকে খেদমত করব যাতে আমার নেকি হয়। আমরা অনেক সময় হজে দেখি যে অনেক হাজি সাহেবান আছেন যারা নিজেরা নিজের প্লেটটা ধুচ্ছেন, আবার আর একজনের প্লেট একটু ধুয়ে দিচ্ছেন, আর একজনকে একটু পানি আগায় দিচ্ছেন। হজ করতে এসে খেদমতে খালকের নেকিটাও তিনি কামাই করতেছেন। আবার কিছু হাজি সাহেবান আছেন যারা ঢ্যাস দিয়ে ঠ্যাস দিয়ে বসে আছেন বালিশের উপরে, আর হজের সফরের সর্দারকে ডেকে বলছেন, এদিকে আসেন মিয়া, এদিকে আসেন, এদিকে আসেন, এই প্লেট দেওয়ার কথা ছিল নাকি? যেই প্লেট দিয়েছেন খাবারের জন্য, এই প্লেটে আমার বাড়ির চাকরানিও খায় না। এ লোকটা হজ করতে এসেছে। আচরণ যদি চেঞ্জ না হয়, রাজা বাদশাহ মন্ত্রী শান্ত্রী, আরবি আজমি ইরানি তুরানি, জাপানি জার্মানি ইংল্যান্ডি হোল্যান্ডি পোল্যান্ডি নাইজেরিয়া আলজেরি, সাদা কালো লম্বা খাটো, শিক্ষিত অশিক্ষিত, হাজি গাজি, আলেম ওলামা, ডাক্তার মাস্টার প্রফেসর ব্যারিস্টার, রাজা বাদশাহ মন্ত্রী শান্ত্রী, ইন্টেলিজেন্স ব্রাঞ্চের লোক, আপার চেম্বার থেকে লোয়ার চেম্বারের সকল শ্রেণীর লোক এক কাতারে জমা হয়ে একই পোশাক পরেছে। রাজার পোশাক রাজা খুলে ফেলেছে, ভিক্ষুকের পোশাক ভিক্ষুক খুলে ফেলে সবাই কাফনের কাপড় পরে একাকার হয়েছে। এরই নাম তো হজ। হজ যাওয়ার আগে মন মানসিকতাটা তৈরি করা আগে জরুরি। হজের প্রস্তুতি, মানুষের পাওনা পরিশোধ করে দিন, বোনের জমি জায়গা দেওয়া হয়নি পরিশোধ করে দিন, মানুষের টাকা পয়সা যেগুলি হকুল এবাদ রয়েছে সেগুলি পরিশোধ করতে হবে আগে। আল্লাহ পাক বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি হকুল ইবাদ নষ্ট করে যায় সেই ব্যক্তির মতো হতভাগা হাসরের ময়দানে আর কেউ নেই। আল্লাহর নবী বলেন, আতাদরুনা মালিল মুফলিস, তোমরা কি জানো হাসরের ময়দানে সবচেয়ে হতভাগা কোন ব্যক্তি? রাসূলুল্লাহ সাল্লাম সাহাবায়ে কেরামগণ বলেন, হতভাগা সেই ব্যক্তি, মুফলিস অসহায় সেই ব্যক্তি যেই ব্যক্তির কাছে কোনো টাকা পয়সা কিছু নাই। আল মুফলিসুল্লাযী লা মালা লাহু, যার কোনো মাল সম্পদ নাই। আল্লাহ নবী সাল্লাম বলেন, মুফলেস সেই ব্যক্তি নয়, মুফলেস ওই ব্যক্তি যে ব্যক্তি পাহাড় পরিমাণ নেকি নিয়ে হাসরের ময়দানে উঠবেন, কিন্তু সমস্ত নেকি পাওনাদাররা নিয়ে চলে যাবে। আকালা মালা হাজা, এই লোকের মাল খেয়েছে। ওয়া জালামা হাজা, এই লোকের উপরে জুলুম করেছে। ওয়া সাতামা হাজা, এই লোককে গালি দিয়েছে।
যাকে গালি দিয়েছিল সে টাকা নিয়ে, নেকি তো নাই, ওখানে তো টাকা তো নাই, নেকি নেকি নিয়ে চলে যাবে। দশটা টাকা রিক্সাওয়ালাকে কম দেওয়া হয়েছিল, রিক্সাওয়ালা এসে দশ টাকার নেকি নিয়ে যাবে। এইভাবে নেকি নিতে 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 সমস্ত এবাদতের নেকি সব শেষ হয়ে যাবে, খালি হাতে তখন সে জাহান্নামে যাবে। সেই লোকটা হলো সবচেয়ে হতভাগা, সেই ব্যক্তি সবচেয়ে মুফলেস। যদি নেকি ফুরে যায় তাহলে পাওনাদারদের পাপ এনে তার উপরে চাপানো হবে।